হুমায়ুন একাধিক সম্পত্তি জব্দ করল পুলিশ সোমবার সন্ধ্যায় লালগোলা থানার পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে লালগোলা বাস স্ট্যান্ড সংলগ্ন একটি লজ বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলডহরি গ্রামের একটি বসত জব্দ করে পুলিশ সূত্রে জানা গেছে হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা জামাই রাইহান আলী জামাইয়ের বাবা মা মেয়ে ও আত্মীয়দের নামে থাকা একাধিক সম্পত্তি এই অভিযানের অন্তর্ভুক্ত তদন্তকারীদের দাবি সম্পত্তির নির্দিষ্ট আয়ের উৎস দেখাতে না পারা এবং পরিবারের কয়েকজন সদস্যের নামে মাদক সংক্রান্ত মামলা থাকার কারণে কেন্দ্রীয় অর্থ দপ্তরের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে হুমায়ুনের মেয়ে নাজমা সুলতানা বলেন সব পুলিশের চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পুলিশ অতি সক্রিয় হয়ে এই সব করছে আমার বাবার সঙ্গে পেরে উঠছে না তারা তাই আমি হুমায়ুনের মেয়ে আমাকে নিশানা করা হচ্ছে হুমায়ুন কবির বলেন আমাকে পারছে না বলে আমার পরিবার এবং আত্মীয়দের নিশানা করা হচ্ছে পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে আমিও ছেড়ে কথা বলবো না আদালতে দেখা হবে এটা হচ্ছে বাবা বাবার সঙ্গে কিছু করতে পারছে না এর ফ্যামিলির ক্ষতি করলে তো তোমার তেনার গায়ে লাগবেই মেয়ের যদি কিছু করে ছেলের যদি কিছু করে বৌমার যদি কিছু করে গায়ে তো সবারই লাগবে চক্রান্ত আমার শ্বশুর মশাই কোনো কিছুতে নেই আমার হাজবেন্ডও তাই কোনো কিছুতে নেই হঠাৎ করে এরকম প্রবলেম এরকম কোনোদিনও হয়নি এটা শুধুমাত্র করেছে মমতা ব্যানার্জির লোক ওনার উদ্যোগেই হচ্ছেন এটা আমার নাম হচ্ছে নাজমা সুলতানা আর আমাকেই সামনে রেখে এটা হচ্ছে কিছুদিন আগে নিউজ এসছিল যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে বিজনেসম্যানের বাড়িতে আজকাল তো সবারই বিয়ে হচ্ছে বলুন কেউ কি ফকিরের বাড়িতে বিয়ে দিচ্ছে বিয়ে তো দিচ্ছে না বিজনেসম্যানের বাড়ি বিয়ে হচ্ছে আমার নামে কি না সম্পত্তি নেই আমার শ্বশুরের নামে থাকলে তো আমাকে দেবে প্রপার্টি যদি ওনার থাকে তাহলে প্রপার্টির হিসেবে তো আমিও হব কারণ আমি তো ওনার একমাত্র পুত্রবধূ এগুলো নিয়ে হাইলাইট করার একমাত্র কারণ যে সামনে ফোকাস করানো

আগে থেকে টুকটাক রকম কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন বাপির উপর হিংসা করে উপর হিংসা করে বা এটা মমতা ব্যানার্জির পুরো প্রি প্ল্যান যে আমাকে সামনে রেখে যে মেয়ে বিজনেসম্যান এর সাথে বিয়ে হয়েছে বা আমার শ্বশুর মশাই একটা বড় বিজনেসম্যান সেই জন্য এটাকে টার্গেট করে প্ল্যানটা করছেন উনি প্রপার তোতে আমার ফ্যামিলিকে বা হ্যারেস করতে পারে যেহেতু মেয়ে হ্যারাস হলে তো বাবা হবে তো সেই জন্য এই জিনিসটা করছে আমার হাজবেন্ড হ্যারাস করছে শ্বশুর মশাই হ্যারাস করছেন এই জিনিসটা পুরোপুরি মমতা ব্যানার্জিদের প্রি প্ল্যান করে করা এই জিনিসটা বারবার বাড়িতে পুলিশ আসা নোটিস দেওয়া এই জিনিসগুলো বারবার হচ্ছে বারবার আমাদেরকে এইভাবে হেনস্থা করছে বাড়িতে বাচ্চা আছে সবকিছু নিয়ে এরকম হচ্ছে তো এটার একটা রিজন হচ্ছে বাপি নতুন দল খোলার জন্য এই বাবরি মসজিদ এই সব কিছু নিয়ে হচ্ছে ব্যাপার ব্যাপারটা হচ্ছে মেইন টার্গেট হচ্ছে হুমায়ুন কবির হুমায়ুন কবিরকে নিজেকে দুর্বল করতে পারছে না ফ্যামিলিকে দুর্বল করলে হুমায়ুন কবির দুর্বল হয়ে যাবে মেন টপিক হচ্ছে এটা